বিসমিল্লাহির রহমানির রহিম। আমার আজকের আলোচনার বিষয় হচ্ছে ডাকসু নির্বাচন। আমি একটি রাজনৈতিক দল করলেও আমি কোনো সময় সেই রাজনৈতিক দলের আলোকে আলোকিত হয়ে আমি আলোচনা করি না। আমি যখনই আলোচনা করি, নিরপেক্ষ দৃষ্টিকোণ থেকে আমি আলোচনা করি এবং আমি যুক্তি দিয়ে বুঝাবার চেষ্টা করি কেন আমি এই আলোচনাটি করতেছি। তো সেই প্রেক্ষাপটেই আমার আজকের যে বিশ্লেষণ ডাকসুর নির্বাচন নিয়ে, সেটি হচ্ছে যে কেন এই ধরনের একটি ঐতিহাসিক বিজয় শিবিরের হলো আর একটি বৃহৎ বিশাল রাজনৈতিক শক্তির কেন এভাবে পরাজয় হলো। তার কারণ 90-এর যে ডাকসুর নির্বাচন, আমান খোকন নাজিমের যে প্যানেল, সেই সময় বিএনপি কিন্তু এখানে আওয়ামী লীগের পাশ করার ব্যাপার ছিল খুব সহজ, সেখানেও একটা বিশাল জয় ওই সময় নিয়ে এসেছিল, যেটা ছিল বিএনপির পরবর্তী পর্যায়ে রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার একটা টার্নিং পয়েন্ট। নতুন নতুন নেতৃত্ব বিএনপিতে তৈরি হওয়া শুরু হয়ে যায়, নেতা তৈরি হওয়া শুরু হয়ে যায়। তাহলে এবারের যে ডাকসু নির্বাচন, যে নির্বাচনে জামাতের সাথে বিএনপির ন্যাশনাল রাজনীতিতে আকাশ পাতাল পার্থক্য, তারপরও ডাকসুর নির্বাচনে যে রেজাল্ট আসতেছে, আজকে ভোর 5টা পর্যন্ত যা এসেছে, তাতে বিশাল ব্যবধানে ছাত্রদলের পরাজয় হতে যাচ্ছে। এখন আমরা নানা ধরনের কথা বলতেই পারি যে এটা কারচুপি হয়েছে, এই হয়েছে, নানা ধরনের প্রমাণ আমরা দিতেই পারি, নানা কথা বলতে পারি, কিন্তু যে রেজাল্ট হয়ে গেছে সেটা কিন্তু হয়েই গেছে, এটার পরিবর্তন হওয়ার কোনো সম্ভাবনা নাই। কিন্তু এই যে জামাত ইসলামের অঙ্গ সংগঠন শিবিরের এই বিশাল বিজয়, এই বিজয়ের পিছনে আমার কাছে যেটা মনে হয় সেটা হচ্ছে তাদের একটি বিশাল প্ল্যান, এবং এই ডাকসু নির্বাচনকে তারা তাদের রাজনৈতিক ইতিহাসে সর্বোচ্চ গুরুত্ব দিয়েছে, সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে এই ডাকসু নির্বাচনকে তারা নিয়েছে এবং জাতীয় নির্বাচনের একটি ওয়ার্ম আপ বলা যায় তারা এখানে করেছে। বিএনপির পরাজয়ের পিছনে শুধুমাত্র ঢাকা ইউনিভার্সিটি নয়, এটার পিছনে জাতীয় রাজনীতি অনেকাংশে দায়ী। তার কারণ, ঢাকা ইউনিভার্সিটির যারা ছাত্র, তারা সর্বোচ্চ বিদ্যাপীঠের ছাত্র এবং তারা উচ্চশিক্ষায় শিক্ষিত এবং বিবেকবান ছাত্রছাত্রী। এরা বিবেকের তাড়নায়, দেশাত্মবোধ থেকেই, দেশপ্রেম থেকেই তারা ভোট দেবে। তাদের কাছে বিকল্প কোনো কিছু ছিল না। বিএনপি জামাতের বাইরে যে বিকল্প, সেটা উমামা ছিল। কিন্তু উমামার প্রতি সব ছাত্রছাত্রী এই বিশ্বাস রাখতে পারেনি যে উমামাকে ভোট দিলে সে পাশ করবে। এই বিশ্বাস যদি ছাত্রছাত্রীরা রাখতে পারত, তাহলে হয়তোবা উমামা অনেক বড় একটি ফ্যাক্টর হতো। তার কারণ তারও যে পরবর্তী পর্যায়ে, ছাত্র আন্দোলনের পরবর্তী পর্যায়ে তার যে শক্ত ভাষণ, বৈষম্য বিরোধী ছাত্র অর্গানাইজেশন থেকে নিজেকে সরিয়ে নেওয়া, এই সব কিছু কিন্তু জাতির কাছে তার একটা ক্লিন ইমেজ সৃষ্টি হয়েছিল। কিন্তু উমামা পাশ না করার কারণ হচ্ছে তাকে বিকল্প ছাত্রছাত্রীরা ভাবতে পারেনি। তারা বিএনপির বিকল্প ভেবেছে জামাত শিবিরকে। এর বাইরে তাদের কাছে তৃতীয় কোনো অপশন ছিল না। তার কারণ, আমার যারা বিএনপির বন্ধু, আমার ভাই, তাদের অনেকের কাছে আমার বক্তব্য খারাপ লাগতে পারে। তার কারণ আওয়ামী লীগ জোট যখন ক্ষমতায়, তখন শেখ হাসিনাকে সাবধান করে আমি বহু ভিডিও দিয়েছি। আমি শেখ হাসিনাকে উদ্দেশ্য করে বলেছিলাম, আপনার উন্নয়নের শেষ নাই, আগামী 30 বছরও অন্য কোনো রাজনৈতিক দল এই উন্নয়ন করতে পারবে না এবং আপনার উন্নয়ন হাঁটতে হাঁটতে চোখে পড়ে, এত ব্যাপক উন্নয়ন। পাশাপাশি আপনি যে দুর্নীতি করেছেন, এটাও ভবিষ্যতে কোনো সরকার করতে পারবে কিনা আমার জানা নাই। যদি আপনি দুর্নীতি না করতেন, তাহলে এই দেশের মানুষ ঘরে ঘরে আপনার ছবি লাগতো এবং এই দেশের মানুষকে আপনি বসে বসে খাওয়াতে পারতেন। প্রত্যেক অসহায় পরিবারকে ন্যূনতম আপনি 5,000 টাকা অনুদান দিতে পারতেন। শেখ হাসিনা সেই ভিডিও আমার কাছে মনে হয় না দেখেছে। আওয়ামী লীগের কেউ কেউ দেখলেও সে ভিডিও তো আর প্রধানমন্ত্রী পর্যন্ত যায়নি। আমি বরাবরই চেষ্টা করেছি যারা সরকারে থাকে তাদেরকে সাবধান করতে, একজন দেশপ্রেমিক নাগরিক হিসাবে। এবং এই যে পট পরিবর্তন হয়েছে, এই পট পরিবর্তনেও আমি বিএনপিকে অনেকবারই আকার ইঙ্গিতে সাবধান করার চেষ্টা করেছি। তখন সরাসরি সাবধান করতে গেলে বিএনপির নেতৃবৃন্দ, বিএনপির পক্ষ থেকে যে পরিমাণ গালাগালি আমাকে করা হয়, তখন সত্য কথা শোনার সাহস এই বিএনপির কর্মীদের, নেতাদের নাই। ভাই, ভোট আমি দেব না, ভোট দেবে এদেশের জনগণ। তো এই দেশের জনগণ যখন আপনাকে ভোট দেবে, এদেশের জনগণ কিন্তু দেখে শুনে ভোট দেবে। আমি বহুবার বলেছি, 10 থেকে 20% লোক রাজনীতিতে আবদ্ধ, হয়তো কঠোর সমর্থক সব দল মিলিয়ে, বাকি সবাই নিরপেক্ষ লোক, দেশপ্রেমিক লোক। এরা দেশের প্রয়োজনে মন্দের ভালোকে ভোট দিবে, তারপরও খারাপকে ভোট দেবে না। বিএনপির এই যে পরাজয়, এই পরাজয় হচ্ছে আগামী জাতীয় নির্বাচনে বিএনপি যদি সাবধান হতে না পারে, তাহলে আগামী নির্বাচন বিএনপির জন্য এক ভয়াবহ হতাশা নিয়ে আসতে পারে। সাবধান বিএনপিকে হতে হবে। আমি এই যে বিএনপির যা কিছু হচ্ছে, বিভিন্ন সাংবাদিকরা বিভিন্ন টক শোতে প্রতিনিয়তই বিএনপির অনেক নেতৃবৃন্দ, এই যে রুমিন ফারহানা অনেক সত্য কথা বলতেছে, এই জন্য বিএনপির তার উপরে কিন্তু আক্রোশ চলে গেছে। অথচ রুমিন ফারহানাকে কিন্তু সিলট করার কথা, আওয়ামী লীগের বিরুদ্ধে একা যেভাবে সে সোচ্চার ছিল এবং আজও সে বিএনপির যে ভুলগুলো সে বলতেছে, সেটা কিন্তু পাল্টা তাকে আঘাত করা হচ্ছে, শুধরাচ্ছে না বিএনপি। তো এই যে ব্যাপকভাবে তৃণ পর্যায়ের থেকে ব্যাপকভাবে বিএনপি অসংখ্য বহিষ্কার করেছে, কোনো লাভ হয়নি। তা আপনারা যদি আপনাদের দলকেই সামলাতে না পারেন, তাহলে দেশ সামলাবেন কিভাবে? এটা অনেক বড় প্রশ্ন। তারপর তারেক জিয়া অনেক বড় নেতা, তার সমালোচনা করার কোনো ধরনের যোগ্যতা আমার নাই, কিন্তু আমি আমার বিবেক থেকে একটি কথা বলতে পারি যে তারেক জিয়াকেও যখন কথা বলতে হবে, সত্য কথা বলতে হবে। আর প্রতিদিন টিভির সামনে আসা যাবে না। তারেক জিয়াও গত এক বছর আমি দেখতেছি প্রতিদিন উনি টিভির সামনে আসেন, প্রতিদিন বিভিন্ন প্রোগ্রামে উনি বক্তব্য দিচ্ছেন। বক্তব্য দিতে দিতে সেই বক্তব্য হালকা হয়ে গেছে। ওই বক্তব্য কিন্তু জনগণ এখন আর শুনে না। ওই বক্তব্যের প্রতি জনগণের কিন্তু এখন আর কোনো আগ্রহ নাই। তারেক জিয়াকে অতি সাবধানে কথা বলতে হবে। তারেক জিয়াকে বক্তব্য দিতে হবে মিনিমাম 7 দিনে একবার বা 15 দিনে একবার। প্রতিদিন যদি একই কথা রিপিটের পর রিপিট হতে থাকে, সেটা বিএনপির লোকও শুনবে না। আমি অনেক বিএনপির নেতাকে দেখেছি, তারেক জিয়া বক্তব্য দিচ্ছে, বিএনপি নেতারা ঘুমাইতেছে। এত হালকা হওয়া চলবে না। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে দলকে সামলাইতে হবে। যদি দলকে সামাল দিতে না পারেন, তাহলে ডাকসুর নির্বাচন কিন্তু ছাত্র নেতাদের ব্যর্থতা না, তারা কিন্তু অনেক ভালোভাবে মিশেছে। এই ব্যর্থতা জাতীয় ব্যর্থতা। কারণ ঢাকা ইউনিভার্সিটির সর্বোচ্চ বিদ্যাপীঠ, এখানে মেধাবী দেশপ্রেমিক ছাত্রছাত্রীরা এখানে লেখাপড়া করে। তারা বিবেকের বাইরে আবেগ প্রবণ হয়ে কাউকে ভোট দেবে না। তারা বিকল্পকে ভোট দিয়েছে। এর বাইরে যদি অন্য কোনো বিকল্প থাকতো, সেখানেও এরা ভোট দিতে পারত। সেই বিকল্প তো রাখা হয়নি, রাখলে অন্যরকম হতে পারত রেজাল্ট। রাজনৈতিক দলগুলোকে নিজেদেরকে সামাল দিতে হবে। বিএনপি গত এক বছর যে সুযোগ পেয়েছে, সেই সুযোগ কাজে লাগাতে পারেনি। আবার এই যে বর্তমান সরকার, এই সরকার যে সুযোগ পেয়েছে, সেটাও তারা সামাল দিতে পারেনি। তখন তাদের ক্রমান্বয়ে ব্যর্থতা, মব, সর্বস্তরে দুর্নীতি, আগের থেকে বহুগুণ ঘুষ বেড়ে গেছে, দুর্নীতি বেড়ে গেছে, চাঁদাবাজি বেড়ে গেছে। মব তো আমরা আমাদের রাজনৈতিক ইতিহাসে আমরা মব দেখিনি, যেভাবে জ্বালিয়ে দেওয়া হচ্ছে লাশ, কবর থেকে লাশ তুলে রাস্তায় পাথর মেরে মানুষকে মেরে ফেলা হচ্ছে, চাকু দিয়ে মানুষকে খুন করা হচ্ছে। এক অনিরাপদ দেশ। পৃথিবীর ইতিহাসে বাংলাদেশ মনে হয় এখন সবচেয়ে ঝুঁকিপূর্ণ দেশ মানুষের বসবাসের জন্য। কোনো উন্নয়ন নাই। এই যে গুলিস্তান থেকে আমি আসি বংশালে, গত প্রায় 7-8 মাস ভাঙ্গাচুরা রাস্তা, যেখানে যেখানে ভেঙে গেছে রাস্তা, উন্নয়নের কোনো নাম নাই। কোনো উন্নয়ন দেশে হচ্ছে না। সর্বত্র শুধু হাহাকার যে কোথায় এসে আমরা বাস করতেছি। ইউনূস সাহেব দেশকে কোথায় নিয়ে গেছে। ডাকসুর নির্বাচন হচ্ছে জাতীয় নির্বাচনের, জাতীয় রাজনীতির একটি ফল।
বিএনপির ভাইদেরকে বলবো, সাবধান হন, সাবধান না হলে সবকিছু হারাবেন। আমি কোনো রাজনৈতিক দলের আবদ্ধ হয়ে জীবনে কখনোই বক্তব্য দিইনি। আমি আমার দলের বিরুদ্ধেও বহুবার কথা বলেছি, তবে দল ত্যাগ করে নয়, দলে থেকেই দলের বিরুদ্ধে কথা বলেছি। এখনো যদি আমার দলকে দেখি জনগণের বিরুদ্ধে যাচ্ছে, নেতৃবৃন্দের বিরুদ্ধে যাচ্ছে, তৃণমূল কর্মীদের বিরুদ্ধে যাচ্ছে, অবশ্যই আমি তার প্রতিবাদ করব। আমি রাজনীতি কোনো লোভ লালসায় করি না। আমি আমার কৈশোর জীবন থেকে মানব সেবা করি, সেজন্যই আমার রাজনীতি করা, আর না হলে কোনো প্রয়োজন পড়ে না রাজনীতি করতে। আজ যা বললাম দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে বললাম। আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।